আরও একবার দুর্গাপুরে তৃণমূলের শ্রমিক সংগঠন নিয়ে সোচ্চার হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন Kolkata state level investment synergy কমিটির বৈঠকে আচমকায় জেলা দুই মন্ত্রীকে নির্দেশ দেন দুর্গাপুরের INTTUC'র সভাপতি বদলে। অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলা দুই মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদারকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলে ওঠেন দুর্গাপুরের INTTUC'র প্রেসিডেন্ট বদলের কথা। পাশাপাশি দুর্গাপুরের সগড়ভাঙ্গায় গ্রাফাইট কারখানার INTTUC প্রেসিডেন্ট হিসেবে রাজ্য INTTUC'র প্রেসিডেন্ট ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নিযুক্ত করার নির্দেশ দেন। স্বভাবতই এই বৈঠকে আচমকায় দুর্গাপুরের শ্রমিক সংগঠন নিয়ে যে দলীয় সুপ্রিমো যথেষ্টই অসন্তুষ্ট, এদিনের বার্তায় স্পষ্টত তিনি বুঝিয়ে দিলেন সেই কথাই। দুর্গাপুরে তৃণমূলের শ্রমিক সংগঠনের অন্দরের কোন্দল যা বারবার খবরে প্রকাশ হয়েছে, তার জেরে তিনি যথেষ্টই অসন্তুষ্ট। পাশাপাশি দুর্গাপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্ব বৃন্দের ওপর বিভিন্ন রকম বিভিন্ন সময় দুর্নীতির গোষ্ঠী কোন্দলে অস্বস্তিতে পড়েছে শ্রমিক সংগঠন। আর তাই শ্রমিক সংগঠনের রাশ টানতেই দলীয় সুপ্রিমোর এই নির্দেশ বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে মুখ্যমন্ত্রীর এই নির্দেশ দুর্গাপুরের INTTUC'র প্রেসিডেন্ট বদল করার কথা কার প্রতি উদ্দেশ্য করে বললেন সেই নিয়েই উঠছে প্রশ্ন। কার্যত এই মুহূর্তে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন মন্ত্রী মলয় ঘটকের ভাই তথা আসানসোল নগর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। কিন্তু দুর্গাপুরে সেভাবে তৃণমূলের শ্রমিক সংগঠনের প্রেসিডেন্ট কেউ নেই। মুখ্যমন্ত্রী তাহলে কাকে বদলের কথা বললেন সেই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক মহলের জল্পনা।
প্রদীপদার মলয়ের ইনফরমেশনের জন্য বলছি, আমি দুর্গাপুরে যিনি প্রেসিডেন্ট আছে আইএনটিইউসি আমি চেঞ্জ করব, INTTUC, এবং গ্রাফাইটের চেয়ার প্রেসিডেন্ট আমি ঋতব্রতকে এখন আপাতত করতে বলেছি। আমাকে হলদিয়াতেও চেঞ্জ করতে হবে, আরও কয়েকটা জায়গায় চেঞ্জ করব যেখানে প্রয়োজন আছে। আর সাথে সাথে ইন্ডাস্ট্রি এবং ওয়ার্কার্স, তাদের সাথে যাতে একটা ভালো যৌথ সম্পর্ক গড়ে ওঠে, যাতে কোনো রকম কোনো ক্ষতি কারো না হয়, সেদিকেও নজর দেওয়ার দায়িত্ব আমাদের সবার।